অতীতের সংস্কৃতি ফিরে এলো ভগীরথপুরে। গ্রাম্য শিল্পীদের সহযোগিতায় পুরনো স্মৃতির কথা মাথায় রেখেই দুই দিনব্যাপী অনুষ্ঠিত হলো যাত্রাপালা। পুরনো দিনের স্মৃতি ফিরে আসায় উপচে পড়া দর্শকের ভিড়। এই বিষয় নিয়ে গ্রাম্য শিল্পীরা কে কি বলল শোনাবো বিস্তারিত। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, domkalmktv।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
শুনেন, আমাদের ভগীরথপুর গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই লিপ্ত ছিলেন, কিন্তু বিগত দিনে যা দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠানে লিপ্ত নাই। তাই আমরা চিন্তা করেছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান ভগীরথপুরে করার দরকার আছে, মানুষের মধ্যে সজাগ করার দরকার আছে। তাই আমরা এই যাত্রা ইউনিটের কর্তৃপক্ষে আমরা দুদিন যাত্রাপালা আয়োজন করেছি। বিগত দিনে হয়ে গেছে একটা, এবারে আমাদের বেগম আসমানতারা ঐতিহাসিক বই পালা চলছে। আমি যাত্রাপ্রেমী লোক, দীর্ঘদিন আমি যাত্রার সঙ্গে জড়িত। আমাদের ভগীরথপুরে উদয়ন যাত্রা ইউনিট ছিল ঠাকুরপাড়ায় এবং নবীন নাট্য ছিল ভগীরথপুর গার্লস স্কুলে। এই দুটো যাত্রায় আমাদের কম্পিটিশন থাকতো। আমরা বিগত দিনে অনেক যাত্রা করেছি এবং খড়গ্রামে যাত্রা করেছি। 22টা টিমের মধ্যে আমাদের টিম ফার্স্ট হয়েছিল, হ্যাঁ, এবং আমি বিবেকের 22টা টিমে ফার্স্ট হয়েছিলাম। সেখানে নারায়ণচন্দ্র ঘোষ, বাচ্চু চৌধুরী, নানু ব্যানার্জি তিনারা আমাদের ছিলেন উপদেষ্টা হিসাবে, তারা পরিচালনা করেছিলেন। সেই সময় আমরা গিয়েছিলাম। আমাদের এই যাত্রা জগতে ভগীরথপুর এখন সবচেয়ে অতুলনীয়। এই যাত্রা জগতে সবাই প্রেমী, সবাই ভালোবাসত, কিন্তু এখন এসে এই জগতে এসে আমাদের যাত্রা প্রেমীকে হারিয়ে ফেলেছি, সাংস্কৃতিক অনুষ্ঠানকে হারিয়ে ফেলেছি। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নাই, কোনো কাজী নজরুল ইসলামের কবিতা নাই, কোনো গান বাজনা নাই, রবীন্দ্রনাথ ঠাকুরের নাই। তাই আমরা কয়েকজন সিদ্ধান্ত করেছি জাতি ধর্ম নির্বিশেষে এবং কোনো পাটাপাটি নির্বিশেষে, কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল এখানে নাই, সর্বদলীয় মিশিয়ে আমরা এই অনুষ্ঠানটি করেছি। শুধু মানুষকে শুধু উপদেশটা দেওয়ার জন্য যে সাংস্কৃতিক
যাত্রা মানেই তো ভালো জিনিস, খারাপ জিনিস নয়। যাত্রাতে মানুষকে ভালো রাস্তায় দেখায়। আমরা এই যে যুবরা বিভিন্ন দিকে আকৃষ্ট হচ্ছে, আমরা চাই যুবরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যাত্রার মধ্যে দিয়ে ভালো পথে আসুক। আমরা ভালো পথে আমরা অবলম্বন করতে চাই। আজকে গোটা বাংলায় এই যে যাত্রা অনুষ্ঠান একের পর এক নষ্ট হয়ে যাচ্ছে, আমরা এটাকে তুলে ধরছি, মানুষ যাতে এই যাত্রার মধ্যে দিয়ে মানুষ আকৃষ্ট হয়, মানুষ সৎ পথে পরিচালনা করে। হ্যাঁ, অর্থনীতি একটা ব্যাপার আছে। আমাদের গ্রামে মানুষ অর্থ দেয়, আমরা অর্থ তুলি, সেই অর্থ দিয়েই আমরা এই সংস্থাকে টিকিয়ে রেখেছি। আমরা ছেলেরা কিছু অর্থ দিই, যারা যাত্রা করি তারা কিছু অর্থ দিই, এবং আমরা জনসাধারণে আমাদেরকে অর্থ দিয়েই আমরা এই যাত্রাটাকে পরিচালনা করি। আমরা
বিগত কত বছর ধরে আপনাদের এই যাত্রা অনুষ্ঠান?
এই যাত্রা ইউনিটটা প্রায় বছর দশেক হচ্ছে। এর আগে আরও পুরাতন সংস্থা ছিল, এখানে নবীন নাট্য সংস্থা ছিল, এখানে ঠাকুরপাড়ায় উদয়নারায়ণ যাত্রা ছিল। তারা দুটো টিমেই ভালো ছিল।
কতটা সাড়া পাচ্ছেন গ্রামবাসীদের আনন্দ?
গ্রামবাসীদের ভালো সাড়া আছে, মানুষ দুহাত ভরে আমাদেরকে পয়সা দেয়। পয়সা না দিলে আমরা এই যাত্রা করতে পারতাম না।
আমি নবীন নাট্য সংস্থায় আমি অনেক আগে করেছি নারায়ণ ঘোষের সঙ্গে, বেশি বেশি কিছুদিন করিনি, তখন হয়তো 2-5 বছর করেছি, তারপরে এই আবার আমরা শুরু করেছি।
এখন বর্তমান সমাজে মানুষ মোবাইল আসক্ত, মানুষের বাচ্চাদের মধ্যে এইসব যাত্রার যে প্রবণতা সেটি হয়তো তারা জানেই না এই যাত্রার কদর, কিন্তু আগেকার যে প্রবীণ মানুষরা রয়েছেন তারা কতটা সাড়া দিচ্ছেন?
এখনকার যে ছেলেরা তারা সাংস্কৃতিক কী জিনিস, সাংস্কৃতিক কী বানান সেটাই এরা জানে না। আমরা এটা যখন আমাদের ক্লাস 6-7 তখন থেকে আমরা নাটক যাত্রা করি। সাংস্কৃতিক কী জিনিস, 25শে বৈশাখ কী জিনিস, কাজী নজরুল ইসলামের জন্মদিন, নেতাজির জন্মদিন, কাজী নজরুল ইসলামের জন্মদিন, এইসব আমরা বুঝতাম। এখনকার শিক্ষকরা ছাত্রদের শেখায় না, তাই এখন সাংস্কৃতিক কী জিনিস মানুষ বোঝে না।